ফের কলকাতায় অগ্নিকাণ্ড। ব্যাঙ্কশাল কোর্টের পাশে গার্স্টিন প্লেসের রাসায়নিক গুদামে ভয়াবহ আগুন লাগে, যেখানে একেবারে ওপরের তলায় যেখানে আগুন লেগেছে সেখানে 6-7টি পরিবারও থাকতো। আর নিমেষের মধ্যেই এই আগুন ছড়িয়ে পড়ে। ভোর 4টে নাগাদ আগুন লাগে। এখনো অর্থাৎ কিছুক্ষণ আগেও দেখা যাচ্ছিল আগুনের শিখা, আর তা নিয়ে ক্ষোভও দেখাচ্ছিলেন সেখানকার মানুষজন। স্থানীয়রা তারা অভিযোগ করছেন যে দমকল দেরিতে এসেছে, যে কাউন্সিলর 45 নম্বর ওয়ার্ডের সন্তোষ পাঠক তিনি অভিযোগ করছিলেন তার অফিস ওই বাড়ির নিচের তলায় রয়েছে। এদিকে ব্যাঙ্কশাল কোর্টের আইনজীবীরা তারাও বিক্ষোভ দেখাচ্ছিলেন। সব মিলিয়ে কি পরিস্থিতি, কারণ ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রাখি দমকল মন্ত্রী তিনিও যান, পুলিশও যায়, পুলিশের সামনে বাদানুবাদে জড়িয়ে পড়েন স্থানীয় মানুষজন। বেশ উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। আর এর পাশাপাশি আপনাদের যে তিনটে ছবি দেখাচ্ছি দেখুন, প্রথমত যখন আগুন লেগেছিল ভোর 4টে নাগাদ সেই ছবি, দ্বিতীয়ত দেওয়াল বয়ে বয়ে যে কেমিক্যালস সেগুলো পড়ছিল আর তা নিয়ে সাধারণ মানুষজন ক্ষোভ দেখাতে থাকেন। একেবারে শেষের দিকে যে ছবি আমরা দেখাচ্ছি একেবারে বাঁ দিকে, সেখানে দেখুন পুলিশের সামনে বাদানুবাদে জড়িয়ে পড়েন স্থানীয়রা।
প্রথমে যখন চারে আগুন লাগলো অনেক বছর আগে, তারপরে যখন এই বিল্ডিংগুলো আছে এখানে, এর জন্য what was the fire security system install? Nothing, কিচ্ছু ছিল না। এত পুরনো বিল্ডিং, কিচ্ছু ছিল না। এবং এটা হবারই ছিল। ইট ওয়াজ, মানে এটা টাইম বোমের উপর ছিল, এটা কবে হবে সেটার অপেক্ষায় ছিল। কি করে জানবো বলুন তো? আমরা অ্যাডভোকেট, আমরা আসি অফিস করতে, চেম্বার করতে, মক্কেলের সঙ্গে দেখা করতে, কাজ করে চলে যাই। কি করে জানবো বলুন তো ওপরে কি হচ্ছে না হচ্ছে বা কোথায় কি? আমি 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 এইসবের মধ্যে ঢুকতে চাইছি না। তবে প্রমোটিংয়ের অ্যাঙ্গেলটা আমি একদম জানি না। আমি এইটুকু জানি যে মানে যেহেতু এটা এই অবস্থায় আছে সেহেতু এটাকে রিপেয়ার করার একটা কথা চলছিল, এটা ফ্যাক্ট, এটা চলছিল, এটা ফ্যাক্ট। তাতে প্রমোটিং হবে না কি হবে আমরা এতে কনসার্ন না। আমাদের ইস্যুটা একটাই, দেখুন আমরা যারা অ্যাডভোকেট এসে আমাদের একটাই জিনিসের উপর দাঁড়িয়ে থাকে, ডায়েরি, ব্রিফ, ল্যাপটপ, কম্পিউটার, সেইগুলো নেই। আমাদের তো দেখতে হবে, আমাদের দেখতেও তো দিক। এখন প্রবলেম আছে, ঠিক আছে, তাহলে যদি এখন প্রবলেম আছে বাকিটা ঢুকছে কি করে? তাহলে সেটা তার অকর্মণ্যতা। একটা দমকল মন্ত্রী হয়ে, একটা মন্ত্রী হয়ে যদি ডিপার্টমেন্ট ইনচার্জ হয়, সে যদি না জানে যে এলাকায় বা পশ্চিমবঙ্গে কত বিল্ডিং আছে যেটা পুরনো হওয়া সত্ত্বেও অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই, it flouts the fire safety norms, that is his অপদার্থতা and he should step down.
দমকলকে তো আসতে সময় দিতে হবে, যতটুকু আসতে সময় লাগে, যতটুকু সময় পেয়েছি তার মধ্যে দমকল ঠিকঠাক। আমাদের লোকেরা খুব ভালো কাজ করেছে এবং তারা জীবন বাজি রেখে যেভাবে ওপরে উঠেছে, এখনও তারা কাজ করছে, এখন ওই কুলিংয়ের কাজ তারা করছে। আমি তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। কোনো রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে কেউ তো কেমিক্যাল রাখতে পারে না, যদি রেখে থাকে সেটা অন্যায়, আর যদি সেটা প্রমাণ হয়ে থাকে তাহলে যা শাস্তি সেটা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।